আসসালামু আলাইকুম। আমি শারমিন খানম পপি, Dusos News-এ আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। নিউজ হেডলাইন: যশোরে দুর্বৃত্তের এলোপাথাড়ি ছুরিকাঘাতে এক যুবক নিহত। এখন বিস্তারিত। আমাদের যশোর প্রতিনিধি মাহমুদুল হাসানের পাঠানো তথ্য থেকে জানা যায়, যশোরে দুর্বৃত্তদের এলোপাথাড়ি ছুরিকাঘাতে পারভেজ বয়স ২৫ নামের এক যুবক নিহত হয়েছেন। নিহত যুবক সদর উপজেলার বাহাদুরপুর গ্রামের তোতা মিয়ার ছেলে। মঙ্গলবার সন্ধ্যারাতে শহরের ঘোপজল রোড বউবাজার এলাকায় পূর্বশত্রুতার জের ধরে পারভেজ প্রতিপক্ষের ছুরিকাঘাতে নিহত হয়েছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার ১৫ই ফেব্রুয়ারি পারভেজের সাথে নূর আলম, বুদ্দনি, শাহিন ও নান্টুর তর্ক বিতর্ক হলে ওই চারজন পারভেজকে দেখে নেওয়ার হুমকি দেয়। পরের দিন মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ৭টার সময় পারভেজ সহ ২-৩ জন বউবাজারের শিকদারের বাড়ির সামনে বসেছিল। এ সময় নূর আলম, বুদ্দনি, শাহিন ও নান্টু ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে পারভেজের ওপর অতর্কিত হামলা চালায়। হামলাকারীরা পারভেজের বুক, পেটে ও হাতে উপর্যুপরি ছুরিকাঘাত ও কুপিয়ে গুরুতর জখম করে। হাসপাতালে নেয়ার পথে পারভেজের মৃত্যু হয়। জরুরি বহির্বিভাগের কর্তব্যরত ডাক্তার আব্দুর রশিদ জানান, হাসপাতালে আনার আগেই পারভেজ মারা যায়। তার শরীরের বিভিন্ন স্থানে একাধিক ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন পাওয়া গেছে। যশোর জেলা গোয়েন্দা পুলিশ ডিবির ওসি জানান, হত্যাকাণ্ডের কারণ এখনও জানা যায়নি। অপরাধীদের আটকের জন্য পুলিশ অভিযান চলছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। শেষ সংবাদ পাওয়া পর্যন্ত নিহতের পরিবার থানায় এখনও মামলা করেননি। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী Dusos News শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। শুভরাত্রি।